Hello everyone, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো সাথে আমিও ভালো আছি। আবার আসলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হচ্ছে Hair Highlight. হেয়ার হাইলাইটের ভিডিওই শেয়ার করছি তোমাদের সবাইকে। তো উনি হচ্ছেন আমার ক্লায়েন্ট, ওর হেয়ারে আজকে Hair Highlight করছি। এই তো আমি অলরেডি প্রোডাক্ট অ্যাপ্লাই করা শুরু করে নিয়েছি। এই তো বেশি সময় লাগবে না, হেয়ার হাইলাইটে বেশিক্ষণ লাগে না। তো আবার চট করে এই ক্রিমটি অ্যাপ্লাই করে নিতে হয়। তো আমি চট করে তাড়াতাড়ি করে এই ক্রিমটি অ্যাপ্লাই করছি, বেশি সময় লাগাবো না। একটু সুন্দরভাবে লাগিয়ে মালিশ করে দিচ্ছি চুলটিকে, যাতে যতটুকু চুল নিয়েছি সেইটুকু চুলের মধ্যে সমস্ত চুলে যাহাতে প্রোডাক্টটি লাগিয়ে বসে, সেটি মাথায় রেখেই ক্রিমটি লাগিয়ে দিচ্ছি। এবার হয়ে গেছে, সেটি পেপারে ফোল্ড করে কিছুক্ষণ সময় রাখবো। যত সময় কালারটি হয়ে না আসে ততক্ষণে রাখবো। এই তো এই যে দেখতে পাচ্ছেন সমস্ত চুল ব্ল্যাক অথবা কালো, কিন্তু অল্প সময়ের মধ্যে দেখা যাবে কালারিং হয়ে গেছে চুলটি। যতটুকু চুলটি নিয়ে প্রোডাক্টটি অ্যাপ্লাই করেছি ততটুকু চুলই কালারিং হবে। এই তো হয়ে গেছে, এবার হয়ে গেছে। এবার আমি সুন্দর করে নর্মাল ওয়াটার দিয়ে ওয়াশ করিয়ে নেব চুলটি। যতটুকু প্রোডাক্ট অ্যাপ্লাই করেছি ততটুকুই চুলটি আমি হেয়ারটি ওয়াশ করব, কারণ সমস্ত চুলটি ওয়াশ করার কোনো প্রয়োজনে পড়ে না। এই তো। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ আমার চ্যানেলটির জন্য সাবস্ক্রাইব করে নেন। আর আজকের এই হেয়ার হাইলাইটের ভিডিওটি যদি ভালো লাগে তবে ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো অনেক কালার হয়েছে হেয়ার হাইলাইটের। তবে ফাইনাল লুক আসলে বোঝা যাবে কতটুকু সুন্দর হয়েছে। আর বেশিক্ষণ সময় লাগাবো না, ফাইনাল লুক এক্ষুনি হয়ে যাবে। এই তো। আর যদি এই কি বলছিলাম, ও ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। এই তো হয়ে যাবে। সমস্ত পরিষ্কার করে ধুয়ে নিতে হয়, প্রোডাক্টটি যাতে চুলে থাকে না। তো সেটি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এই তো হয়ে যাবে, এই তো হয়ে গেছে। অল্প শুকিয়ে দিই, এরপরে ফাইনাল লুকটা হবে। এই তো কালারিং হয়ে গেছে, এই হচ্ছে ফাইনাল লুক। তো গাইস আজকের জন্য টাটা।